এই ধরনের আতঙ্কতা কিছু আসছে, বিভিন্ন রকম সমস্যা থেকে এই মুক্তিটা কিভাবে পাবেন, এই টোটকাটা আমি আজকে দেব। এর আগে একটা টোটকা দিয়েছিলাম এই ধরনেরই, আজকে এই ধরনের আরেকটা টোটকা আমি দেব। সেটা কি, প্রত্যেকটা ব্যক্তিকে হাত জোর করে বলবো, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী হিসাব করে আমি মামা হয়ে, আপনারা কিন্তু মনের ভিতরে এই স্থানটা দেবেন না, জোর রাখুন মনের, যে দূর আমার কিসের রোগ, ডেলি একটা করে গ্যাসের ট্যাবলেট খাচ্ছেন, এতেও কিন্তু ক্ষতি, কারণ আপনি গ্যাসের ট্যাবলেট খাচ্ছেন। নমস্কার, আপনারা দেখছেন আমার এই বোতন মাকে, আমার তুর্কি মাকে, ও খুব শয়তানি করছে কয়টা দিন, আমি মাম দিতে বলে দেয় না। আমার একটু মাম দাও, এদের সবাইকে বলে দাও তো, তোমরা সবাই ভালো থেকো, হাতে চু করে বলে দাও, তোমরা সবাই ভালো থেকো। ওই দেখো দাদা বলো তো, তোমরা সবাই ভালো থাকো।
আমাদের ঠাকুরের সামনে যে শিয়ালটা আছে না, ওকে দেখতে ওটা অনেকটা ওরকম।
হ্যাঁ, আমাদের ঠাকুরের শিয়ালের মতো দেখতে আমার তোর মা ভালো।
কানগুলো দেখো না,
তুমি একটু একটু মাম দিবা তো, মাম দাও তো একটু মা।
চিড়িয়াখানার লোক দেখলে শিয়াল করে নিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পালাচ্ছে।
তা যাই হোক, আমার কাছে বিভিন্ন রকম ব্যক্তি আমাকে কিছু প্রশ্ন করেছে, বলেছে মামা আমাকে একটু উপায় বার করে দিন না, আমার একটা আতঙ্কতা ভাব। সেটা কি আতঙ্কতা? সেই আতঙ্কটা হচ্ছে যা খাচ্ছে ভাবছে আমার গ্যাস অম্বল হয়ে যাচ্ছে, রাত্রেবেলা শুয়ে আসছে, শুয়ে যেই শুয়ে পড়লো বিভিন্ন রকম ভূতের স্বপ্ন, গা লাফানি, পা লাফানি, পেশি লাফানি, বিভিন্ন রকম ওকে আক্রমণতার সৃষ্টি করছে, মনে মনে ভাবছে। তো এই মনে ভাবার রোগটা কি? আবার কেউ ভাবছে আমার কি কিডনি খারাপ হয়ে গেল, আবার কেউ ভাবছে আমার কি ক্যান্সার হলো, আবার কেউ ভাবছে আমি কি চর্মরোগে আক্রমণ হলাম, আবার কেউ ভাবছে আমার কি হাঁপানি হলো। মানে বিভিন্ন রকম লোক আমাকে ফোন করে এটা জানিয়েছে যে মামা আমি একটা আতঙ্কতে পড়েছি, আমি সব রোগের কথা বলতে পারছি না। কেউ ভাবছে নার্ভের রোগ হলো। তো এই যে আতঙ্কতা একটা রোগ হলো, এটা অ্যাকচুয়ালি আমাদের কিছু নার্ভ আছে, সেই নার্ভটা যখন কাজ কম করে সেই নার্ভ থেকে কিন্তু উইক পয়েন্ট সৃষ্টি হয় আমাদের মানব দেহের মধ্যে বা মনের মধ্যে। এই রোগটা বা এই গ্রহটা কোন খারাপ গ্রহ হলে এই রোগটার বা এই আতঙ্কটা ভাবটা আসে, সেটা অ্যাকচুয়ালি মঙ্গল গ্রহ। যাদের মঙ্গল গ্রহ খারাপ তাদের স্ট্রেংথ অর্থাৎ মনের জোর অনেক কমে যায়। মঙ্গল যাদের ভালো থাকে তাদের স্ট্রেংথ ক্ষমতা ভীষণ পরিমাণে থাকে, তো এই মঙ্গল গ্রহের জন্য অনেক ব্যক্তি লাল পলা নেয়, অনন্ত মূল নেয়, কিন্তু তার পাশাপাশি আর একটা ব্যক্তি আমাকে বলছে, মামা আমার মাজা কোমর পায়ে খুব যন্ত্রণা হচ্ছে, তার সঙ্গে তার কেতু খারাপ। কে বলছে, মামা আমি রৌদ্রে চলতে পারছি না, আমার মাথা যন্ত্রণা করছে, তার সঙ্গে তার রবি খারাপ। রবি খারাপ হলে সূর্যের আলো হচ্ছে রবি, সান, সূর্যের আলো হচ্ছে রবি। এই রবি গ্রহ খারাপ হলে মান সম্মান জজ প্রভাবিত, তার নাম যশ বাড়ে এই রবি থেকে। এই রবি গ্রহ, কেতু গ্রহ, রাহু গ্রহ, মঙ্গল গ্রহ, এই চারটি পাঁচটি গ্রহ যদি স্ট্রং থাকে তার জীবনে দারুণ সফলতা লাভ আসে। সঙ্গে বৃহস্পতি ম্যাক্সিমাম লোকেরই ভালো থাকে, কম বেশি মাঝে মাঝে দেখা যায় গ্রহ ব্যালেন্স শিট যখন না নিতে পারে তখন বিভিন্ন রকম প্রবলেমগুলো আসে। একটি ব্যক্তি এসেছিল, চুল উঠে গেছে, তো বলছে মামা আপনি তো একটা তেল বানিয়ে দিয়েছিলেন, আমার চুল অনেকটা ভালো হয়েছে, ওই তেলটা আপনি দেবেন? আমি বললাম তুমি শালিমার তেল নিয়ে এসো, আমি নিশ্চয়ই এটা করে দেবো। তা তার চুল একটা গ্রহের থেকেই কিন্তু এটা খেয়েছে, এটা অ্যাকচুয়ালি চন্দ্র আর কেতু থেকে চুল নষ্ট হয়, বায়ু সঙ্গে রাহু সামান্য একটু খারাপের দৃষ্টি ব্যাপার আসে। তা প্রত্যেকটা ব্যক্তিকে আমি বলবো যে আপনারা এই গ্রহ নিয়ে চিন্তা করবে না, অসম্ভবভাবে নিজের মনকে একটু শক্ত করুন। আমার কি রোগ হয়েছে না হয়েছে ঈশ্বরকে ডাকুন। রোগটা কিন্তু মনের থেকে মারাত্মক পরিমাণে নিয়ে আসে। আর যেটা দেখবেন মনে মনে করা যায় এই রোগটা হতে পারে, সেই রোগটা কিন্তু সৃষ্টি হয়। এটা কিন্তু মনের একটা মারাত্মক ব্যাপার। প্রত্যেকটা ব্যক্তিকে হাত জোর করে বলবো, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী হিসাব করে আমি মামা হয়ে, আপনারা কিন্তু মনের ভিতরে এই স্থানটা দেবেন না, জোর রাখুন মনের, যে দূর আমার কিসের রোগ। ডেলি একটা করে গ্যাসের ট্যাবলেট খাচ্ছেন, এতেও কিন্তু ক্ষতি, এতেও কিন্তু খুব ক্ষতি। কারণ আপনি গ্যাসের ট্যাবলেট খাচ্ছেন, গ্যাসের ট্যাবলেট খান, নিশ্চয়ই খাবেন, পারলে কম খাবেন, যতটা পারেন। এই গ্যাসের জন্য হোমিওপ্যাথি ওষুধ খাওয়ায় আমার মনে হয় ভালো, আমার মনে হয় ভালো, এটা আমি কিন্তু আপনাদের বলছি না আপনারা খাবেন, আমার মনে হয় ভালো। তো এই দুশ্চিন্তা থেকে কি করে মুক্তি পাবেন, এই মুক্তি পাওয়ার টোটকা আমি আজকে দেব, বা এই ভয়টা কী করে যাতে আপনাদের না আসে। রাত্রেবেলা শুচ্ছেন, লেপ কাঁথার মধ্যে হয়তো দেখছেন ওই কোনাতে কেউ একটা দাঁড়িয়ে রয়েছে, ওই কোনাতে কেউ একটা দাঁড়িয়ে রয়েছে, বা কোনো একটা ছবি, এই ধরনের আতঙ্কতা কিছু আসছে।
এই বিভিন্ন রকম সমস্যা থেকে এই মুক্তিটা কিভাবে পাবেন, এই টোটকাটা আমি আজকে দেব। এর আগে একটা টোটকা দিয়েছিলাম এই ধরনেরই, আজকে এই ধরনের আরেকটা টোটকা আমি দেব। সেটা কি? যদি কেউ বলেন বট গাছ, নিশ্চয়ই চেনেন বট গাছ, বটবৃক্ষ যে নাম বলা হয়, বট গাছ অথবা পাকড় গাছ, এই দুটো গাছের একটি গাছের শিকড় নিয়ে এসে যে ব্যক্তির শরীর খারাপ বা এই ভয় পাচ্ছে তাদের কাছে হাত জোড় করে বলবো কি করবেন, সেটা কি, তিন আঙুল, যে যে ব্যক্তি ভয় পান তার তিন আঙুল মাপে কেটে নিন, বালিশের মধ্যে ঢুকিয়ে দিন, অর্থাৎ বিছানার তলায় রেখে দিন। এই ভয়টা আর তার আসবে না। কোনো একটা আতঙ্কতা ভাব, কোন রোগ হয়েছে এই ভাব, পাকড় গাছের শিকড়, কিন্তু শিকড়টা তোলার আগে একটা ক্রিয়া করতে হবে, সেটা কি, শুক্রবার দিন নিমন্ত্রণ করে আসবেন, শনিবারে তুলবেন, অথবা সোমবারে নিমন্ত্রণ করে আসেন, মঙ্গলবারে তুলবেন। কেউ ডাকলেও এতে কিছু আসে যায় না। আপনারা এই ক্রিয়াটা করুন, মারাত্মক পরিমাণে ফল হবে। এটা আমার পরীক্ষিত টোটকা, আমি কিছু ব্যক্তিকে দিয়েছি। আপনার এই কাজটা করুন। বিভিন্ন রকম রোগ যে আপনি আতঙ্কতা সৃষ্টি করছেন, এই রোগ থেকেও মুক্তি কিছুটা পাবেন। এর আগে lottery ভিডিও দিয়েছি, আগেও আবার lottery ভিডিও নিশ্চয়ই দেব। নৈহাটি ছ নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে নেত্রালোক চোখের হসপিটাল, ওর পাশেই আমার বাড়ি। আপনারা আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ফোন করবেন। lottery র টিপস আমি কিছু হাতে শিখিয়ে দেব, বারবার করে প্রায় ভিডিওতে দিয়েছি, আবার বললাম আপনারা আসবেন। অনেক বড় ভিডিও হয়ে যায়, কিছু মামা বলে আর একটু বড় করেন, কিছু ভাগ্নিকে বলে ছোট করেন, তা যাই হোক অনেক কথা হয়ে যায়। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেকটা ভিডিওতে আমি বলি মশারি টাঙিয়ে কিন্তু শোবেন, কারণ বিভিন্ন রকম ভাইরাস মশা আক্রমণ করলে বিভিন্ন রকম ক্ষতি হতে পারে। এই জন্যে আমি প্রত্যেকটি ভিডিওতে এই কথাটা বলি। আমি জানি না কার কতটা ভালো লাগে, যদি ভালো লেগে থাকে তার সাবস্ক্রাইব করবেন, সবাই মিলে শেয়ার করবেন। এই বলে আমি আমার আজকে ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।